খানের নায়িকা হতে চান কিনা, যদি আপনাকে কখনো সিনেমা অফার দেয় Shakib Khan এই প্রোগ্রাম দেখেই?
হ্যাঁ, হাসি পাচ্ছে আমার। হ্যাঁ, অবশ্যই, ইনশাল্লাহ।
এবার শাকিব খানের সাথে জুটি বেঁধে বড় পর্দায় নাম লেখাতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Arohi Mim.
তারা যদি আমাকে তাদের ভালো কাজে একটু সুযোগ করে দেয়, তাহলে I think আমি কোনো গুণী অভিনেত্রী হতে পারব। তুফানের পর, যেটা আমরা সবাই হয়তো জানি, তো I think এরকম ভালো ভালো সিনেমা যদি আমাদের ইন্ডাস্ট্রিতে আরো আসে, আমাদের ইন্ডাস্ট্রি আরো ভালো হবে।
সম্প্রতি Arohi Mim জানিয়েছে, যদি কোনো মুভিতে তিনি অফার পান সেটা যেন শাকিব খানের কাছ থেকেই পান। শাকিব খানের সাথে অভিনয় করার জন্য এই অভিনেত্রী নিজের সবটুকু উজাড় করে দিতে প্রস্তুত রয়েছে। আর সামনেই আসছে শাকিব খানের কালা জাহাঙ্গীর সিনেমা। এই অভিনেত্রী তো সম্প্রতি মুভিগুলোতেই শাকিব খানের সাথে কাজ করতে চান, কিন্তু তিনি এটাও জানেন যে শাকিব খানের সাথে কাজ করা এতটাও সহজ নয়। তার জন্যই তো তিনি রাজি হয়েছে Shakib Khan যা চাই তাই দিতে। এখন দেখার পালা Shakib Khan তার কাছ থেকে কি নেয়। যদি Shakib Khan তাকে অভিনয় করার সুযোগ দেয় তাহলে ভালোই হবে বলে মনে করছি, কারণ ছোট পর্দায় এই অভিনেত্রীর অনেক জনপ্রিয়তা রয়েছে। তার সাথে এটাও বলতে হচ্ছে যে শাকিব খানের সাথে কাজ করার জন্য বাংলাদেশি সব নায়িকাই সিরিয়াল ধরে রয়েছে। মোট কথায় গল্পের সাথে ম্যাচিং করে যে ভালো অভিনয় করতে পারবে এবং শাকিব খানের মন জয় করতে পারবে তাকেই এই মুভিতে সুযোগ দেওয়া হবে বলে মনে করছি। দর্শক, আমরা চাই এই অভিনেত্রীর স্বপ্নগুলো পূরণ হোক। আর শাকিব খানও কথা দিয়েছে ছোট পর্দার সকল অভিনেত্রীদের সাথে তিনি একটি করে হলেও মুভি করে যাবেন। এখন দেখার পালা সেই কথাগুলো বাস্তবে কবে রূপান্তর করে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।